আচ্ছা, এই কেসটা লড়ছে কে? বিকাশ ভট্টাচার্যের টিম। এর আগে অর্জুন সিং এর কেস লড়েছে বিকাশ ভট্টাচার্যের টিম। আপনি বলতেই পারেন প্রফেশন তো প্রফেশন। আমার এগেনস্টে যখন কেস হয়েছিল আপনি জানেন, আসামে আমি কোনো অসমিয়া লয়ার পাইনি। স্যালুট তাদের, স্যালুট তাদের, ঠিক আছে। আর এই হচ্ছে আমাদের অবস্থা, এই তো আমাদের অবস্থা। বিজেপির অর্জুন সিং কেস লড়ছে cpim এর বিকাশ, তৃণমূলের জয়ন্ত সিং কেস লড়ছে cpim এর সব্যসাচী, ঠিক আছে, চ্যাটার্জি বোধহয়। আর তারপরে সে তাকে যখন সে উত্তর হাওড়ায় যখন সে লোকসভা ভোটে দাঁড়াচ্ছে, তাকে জিজ্ঞেস করা হচ্ছে যে এখানে কি বাঙালি বিহারি এই বিষয়টা কেমন হচ্ছে? না, শ্রমিক শ্রেণীর কোনো বাঙালি বিহারি হয় না, ওই জন্য তো শ্রমিক শ্রেণীর জায়ান্ত সিং শ্রমিক শ্রেণীর পেয়ে গেছে। মানুষ চক্ষে বুঝতে পারি যে ওই বাড়ি একদিন থাকবে না, ওই বাড়িতে দখলদার বলে যেটাকে প্রেজেন্ট করা হয়েছে বিহারি একজনকে, সেরকম কোনো প্রেজেন্ট করার মতো কাউকে পাঠা যাবে না। একদিন পশ্চিমবঙ্গে এই ধরনের ক্রিমিনালকে ডিফেন্ড করার জন্য কোনো বাঙালি লয়ারও পাওয়া যাবে না।
আমাদের এই চ্যানেলে বেশ কিছুদিন আগে আপনি ইন্টারভিউ দেওয়ার সময় বলেছিলেন যে জায়ান্ত সিং এর যে বাড়ি, যেটা পৌরসভা থেকে ভেঙে দেওয়ার, মানে কোর্ট থেকে প্রথমে ভেঙে দেওয়ার কথা বলা হয়েছিল, সেইটা মানে যদি বাংলা পক্ষের হাতে দায় দায়িত্ব দেয়া হয় তাহলে একদম লাভ না রেখে বাংলা পক্ষ তার ওই তিনতলা প্রাসাদ প্রতিম বাড়ি একদম ভেঙে গুঁড়িয়ে দেবে। কিন্তু আমরা দেখলাম যে highcourt এর তরফ থেকে জানানো হলো যে এই মুহূর্তে জায়ান্ত সিং এর বাড়ি ভাঙা যাবে না। কি বলবেন?
প্রতিটি বাঙালির ঘটনাটা শোনা উচিত, যেটা সাংবাদিক ভাই রেফার করছে এই ক্ষেত্রে। jayantsingh হচ্ছে একটা বিহারি গুন্ডা ক্রিমিনাল, বাঙালি নারীদের ওপর অত্যাচার করতো, বাঙালিদের ওপর অত্যাচার করতো, তোলাবাজি করতো। কোন এলাকায়? কামারহাটি অঞ্চলে, ঠিক আছে। কামারহাটির বিধায়ককে madanmitra, মদন মিত্রকে তৃণমূলের নেতা, মদন মিত্রর এর ওপর আশীর্বাদধন্য হাত ছিল, এ হচ্ছে ফার্স্ট। সেখানে কেউ কিছু বলতো না। একটা সময় এলাকায় যখন বাংলা পক্ষের প্রভাব বাড়তে থাকে, তখন একটা বাঙালি নারী, পাঁজা পরিবারের, ঠিক আছে, এক বাঙালি নারীকে এরা অ্যাটাক করে। তখন বাংলা পক্ষ রুখে দাঁড়ায় এবং বরানগর থানা ঘেরাও করা হয় এবং তখন একে গ্রেপ্তার করা হয়, ঠিক আছে। প্রসঙ্গত, সেই পাড়া পরিবারের সন্তানরা এখন বাংলা পক্ষ করে। তারপরে মিডিয়া ফিডিয়া জুটলো, জায়ান্ত সিং এই যেরকম মানে এই সব জানে দেখবেন, ঠিক আছে।
এই যে ঘটনা হলেই যে পরপর বেরোতে থাকে, তখন আরো বেরোলো এবং তার একটা বাড়ি আছে ওখানে অবৈধভাবে তৈরি, সেইটার মধ্যে অত্যাচার ফত্যাচার করা হতো এবং সেটাকে ভেঙে দেওয়া হবে, কারণ অবৈধভাবে ইয়ে করা জমির উপর। banglapokkho যেটা বলেছে, যেটা শুনলেন একটু আগে, যে আমাদের দায়িত্ব দেওয়া হোক, আমরা নিজেরাই বাঙালিরা গিয়েই ভেঙে দিয়ে আসবে। একটা বিহারি বাংলার মাটিতে বাঙালিকে অত্যাচার করে বাঙালির থেকে লুটপাট করে যে ইমারত করেছে, ঠিক আছে, সেটা আমরা একদম গুঁড়িয়ে দিয়ে আসবো, ঠিক আছে। পারলে বিহারগামী গয়া প্যাসেঞ্জারে তার গুঁড়োগুলো দিয়ে আসবে, যা। তো আমরা অতটাও নির্দয় নই, এটা নিয়ে ওখানে বানিয়ে নিস, ইট ফিট না ইনট্যাক্ট থাকবে। তো যাই হোক, এবং আমরা দেখলাম, প্রথমে আমাদের সন্দেহ হয়েছিল যে ভাই টাল বাহানা, এই ওই ভাঙতে কত লাগে, একটা বাড়ি ভাঙতে কত লাগে, কতদিন লাগে, কটা লোক লাগে, টাল বাহানা। টাল বাহানা কি, এটা পুরো একখানা সেটিং গেম। এই যখন বহিরাগত তোষণে কিভাবে একটা সেটিং গেম চলছে, এটা শুধু এটা একটা দারুণ উদাহরণ। প্রথমে আমরা শুনলাম যে এর মাথায় হাত আছে ইয়ের, madanmitra এর, ঠিক আছে। এবং সেখান থেকে দু একটা পরিবারকে, এই যে পরিবারকে চাপও দেওয়া যায়, ভাই কেসটা অনেকদিন হয়ে গেল, ঠিক আছে। তারপরে থ্রেট করা শুরু হলো, এই পরিবারের যারা মানে সাক্ষী হবে তো থ্রেট করা শুরু হলো। খুব লজ্জার কথা জানেন, এই থ্রেট যারা করেছে, এই জায়ান্ত ভাইয়া, jayantsingh বলতো নিজেকে, ঠিক আছে। এবং এলাকায় একজন, মানে কি বলবো, বলতেও খারাপ লাগে, মানে এলাকার একজন খুব প্রমিনেন্ট বাঙালি নারীর সাথে এইসব, মানে সে নারীও তাকে সঁপে দিয়েছিল না কি করেছিল জানি না, মানে বলতে খারাপ লাগছে। এই গা ঘিন ঘিনে গুটখাখোর এগুলোর সঙ্গে মানে ভাবতে, মানে একটা বাঙালিটা আমার জাতির একটা বোন, ঠিক আছে, যাই হোক। তো এবার গোপাল শাহ হচ্ছে কামারহাটি পৌরসভার প্রধান, সে কদিন খোঁজ খবর নিয়েছে, ভালো কথা। তা আমরা ভাবলাম যে এবার বোধহয় অ্যাকশন হবে। ও মা, তার মধ্যে কি হলো, এই যে সময়টা যেটা দীর্ঘসূত্রিতা হলো সামান্য, এর মধ্যে ওই বাড়িতে কিন্তু কেউ থাকে না, ওটা হবার পরে কিন্তু বাঙালি যখন রুখে দাঁড়িয়েছে, এগুলো কিন্তু একটা প্রচন্ড ভীতু হয়। বাঙালি যখন সংখ্যা হয় তখন কিন্তু চম্পট দেয়, তো সব চম্পট দিয়েছে, চোরাগোপ্তা থ্রেট ফ্রেট মারছে। তখন একটা লোককে হাজির করা হলো কলকাতা highcourt এ যে ওই বাড়ির নাকি সে ইলিগাল অকুপেন্ট, কিন্তু আইন অনুযায়ী ইলিগাল অকুপেন্ট হলেও কেউ যদি দাবি করে সে অকুপেন্ট, তার বাড়িটা ভাঙার আগে তার একখানা সঙ্গে তার একটা কিছু একটা অ্যাডজাস্টমেন্টে আইনে ইয়ে রয়েছে, মানে সে বাড়িতে নেই। আচ্ছা, এই কেসটা লড়ছে কে?
এই যে জায়ান্ত সিং এর বাড়ি বাঁচাতে একখানা আরেকটা বিহারিকে, একটা বিহারি পেয়েছে, সেটাকে ফলস হিসেবে দাঁড় করিয়ে সে নাকি এই বাড়িতে জবরদস্তি, মানে অবৈধ বাড়ির বিহারি গুন্ডার অবৈধ বাড়ি, সেটা ভাঙতে বলা হয়েছে। আরেকটা বিহারিকে জোগাড় করা হয়েছে, সে বলছে বাঙালির মাটিতে বিহারি গুন্ডার অবৈধভাবে জমিতে অবৈধভাবে তৈরি করা বাড়িতে অবৈধভাবে দখল করে থাকছে আরেকখানা বিহারি, দাবি করেছে। করে সে আসলে সে তার জাত ভাইয়ের দেশবালি ভাইয়ের ওই ভাঙাটা আটকালো। কেসটা কি লড়েছে জানেন? বিকাশ ভট্টাচার্যের টিম। এর আগে অর্জুন সিং এর কেস লড়েছে বিকাশ ভট্টাচার্যের টিম। আপনি বলতেই পারেন প্রফেশন তো প্রফেশন। আমার এগেনস্টে যখন কেস হয়েছিল আপনি জানেন, আসামে আমি কোনো অসমিয়া লয়ার পাইনি। স্যালুট তাদের, স্যালুট তাদের, ঠিক আছে। আর এই হচ্ছে আমাদের অবস্থা, এই তো আমাদের অবস্থা। বিজেপির অর্জুন সিং কেস লড়ছে cpim এর বিকাশ, তৃণমূলের জয়ন্ত সিং কেস লড়ছে cpim এর সব্যসাচী, ঠিক আছে, চ্যাটার্জি বোধহয়। আর তারপরে সে তাকে যখন সে উত্তর হাওড়ায় যখন সে লোকসভা ভোটে দাঁড়াচ্ছে, তাকে জিজ্ঞেস করা হচ্ছে যে এখানে কি বাঙালি বিহারি এই বিষয়টা কেমন হচ্ছে? না, শ্রমিক শ্রেণীর কোনো বাঙালি বিহারি হয় না, ওই জন্য তো শ্রমিক শ্রেণীর জায়ন্ত সিং শ্রমিক শ্রেণীর পেয়ে গেছে, ছাপড়া শ্রেণীর। মানে দেখো, বাঙালি এই সময় একটা ক্ষণিকের অসহায়ত্ব নিশ্চয়ই বুঝতে পারছো। একই সঙ্গে কি হচ্ছে বলতো, পাড়াটাই banglapokkho হয়ে যাচ্ছে আস্তে আস্তে। এইগুলো করে যারা বহিরাগত তোষণ করছে সেই বাঙালিরা বুঝতে পারছে না যে বাঙালির কাছে banglapokkho কিরকম ভাবে গ্রহণযোগ্য হয়ে উঠছে এবং কিরকম ভাবে তারা সকল ক্রেডিবিলিটি হারাচ্ছে, এক। আর দ্বিতীয় কথা, এই জিনিসগুলো করে বহিরাগত গুটখাখোর ক্রিমিনালগুলোকে ডিফেন্ড করে তারা আসলে পশ্চিমবঙ্গের মধ্যে বিভিন্ন জাতির মধ্যে যে একটা বেসিক যেটা সম্পর্ক থাকার কথা, সেই সম্পর্কটা কিভাবে ড্যামেজ করছে। এই তোষণ নীতির ফলে কখনো সেখানকার ভূমিপুত্র, তুমি যদি বহিরাগতদের তোষণ করো ভূমিপুত্র কমিউনিটির সঙ্গে কখনো কিন্তু সেই তোষণের যারা বেনিফিশিয়ারি তাদের কিন্তু সম্পর্ক ঠিক থাকবে না, ঠিক আছে। যা হচ্ছে বাঙালি হিসেব রাখছে, হিসেব হবে, একদম হিসেব হবে, এটুকু আমি গ্যারান্টি দিতে পারি। গ্যারান্টি মানে কি অর্থে বলো তো, মানুষ চক্ষে বুঝতে পারি যে বাড়ি একদিন থাকবে না, ওই বাড়িতে দখলদার বলে যেটাকে প্রেজেন্ট করা হয়েছে বিহারি একজনকে, সেরকম কোনো প্রেজেন্ট করার মতো কাউকে পাঠা যাবে না। একদিন পশ্চিমবঙ্গে এই ধরনের ক্রিমিনালকে ডিফেন্ড করার জন্য কোনো বাঙালি লয়ারও পাওয়া যাবে না। আমরা সেই বাংলা গড়ব।
আপনারা দেখছেন আওয়াজ, রোজকারের হক কথা। For more updates about Awaaz, please subscribe our YouTube channel.